এবার ভারতের আলু পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি নিয়ে ক্ষোভ ঝাড়লেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মঙ্গলবার নবান্নে প্রশাসনিক বৈঠকের পর সাংবাদিকদের তিনি বলেন, রাজ্যের মানুষের চাহিদা পূরণের পরেই কেবল আলু পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি হবে। এছাড়া বাংলাদেশের সঙ্গে সীমান্তে নজরদারি করা হবে বলেও জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায় উদ্বেগ জানিয়েছেন তিনি। দাম বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন মমতা। বলেন, মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বেড়েছে শাকসবজির দাম। এটি নিয়ন্ত্রণে স্থানীয় ব্যবসায়ীদের নির্দেশ দিয়ে দশ দিনের সময় বেঁধে দেন তিনি।
এই আলুটা বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে না তো রাজ্যের বাইরে? দাঁড়ান, বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি।